দেশের এবং বিদেশের প্রত্যেকটা আন্তর্জাতিক বিমানবন্দরে luggage র্যাপিং করার এরকম ব্যবস্থা সচরাচর চোখে পড়ে থাকে। তো আমি যখন ইন্ডিয়া থেকে আসছিলাম তখন আমার বেশ কিছু luggage ছিল। ও লাগেজগুলো র্যাপিং করার জন্য আমি এখানে গিয়েছিলাম। তারা প্রত্যেকটা luggage র্যাপিং করার জন্য 200 থেকে 220 রুপি করে চার্জ করেছিল। আপনি যখন দেশ থেকে বিদেশ যাবেন কিংবা বিদেশ থেকে যখন দেশে আসবেন তখন দেখবেন যে airport এ এই ধরনের একটি কর্নারে বা একটি সাইডে দেখবেন যে এই ধরনের luggage র্যাপিং করার একটা সেবা দিয়ে থাকে তারা।
तो ये वाला।
তো এটার বিনিময়ে তারা একটা চার্জ করে। যখন আপনি যে দেশ থেকে লাগেজগুলো প্যাকিং করবেন তখন সে দেশের কারেন্সিতেই সচরাচর চার্জটা করে থাকে। যেহেতু আমি ইন্ডিয়া থেকে আসছিলাম তখন এই লাগেজগুলো আমি ইন্ডিয়া থেকে র্যাপিং করার সময় প্রতিটা প্রাইস নিয়েছিল 200 থেকে 250 ইন্ডিয়ান রুপি। আমার তিনটা luggage ছিল, তিনটার মধ্যে আমি দুটো luggage র্যাপিং করেছিলাম। সব মিলিয়ে আমার 550 রুপির মতো আসছিল।
আস্তে আস্তে, তুমি নিচে রাখো,
তার সাথে আমার যারা কলিগ ছিল তারাও করছিল লাগেজটা।
নিচে রাখো, নিচে রাখো। छह जाएगा तो
এতে করে যেটা হয় কি, লাগেজের ভিতরে যে মালামালগুলো থাকে ওগুলো সুরক্ষিত থাকে এবং একই সাথে লাগেজে কোনো স্ক্র্যাচ পড়ে না।
कौन सी फ्लाइट है आपकी? बांग्लादेश বিমান।
আবার ওই আমাদের দেশের airport গুলোতে যেটা হয় কি, বা লাগেজগুলো যারা হ্যান্ডলিং করে তারা অনেক সময় লাগেজগুলো অতটা টেক কেয়ার করে বিমানে তোলে না। অনেক সময় দেখা গেল যে তারা একটা নিয়ে একটার পর একটা ধূপধাপ করে ফেলে দেয়। ব্যাপারটা যখন এরকম হয়ে যায় তখন লাগেজটা র্যাপিং করাই বোধহয় সবচেয়ে ভালো। এতে করে লাগেজটা যেমন সুরক্ষিত থাকে তেমনি আপনার লাগেজটা থেকে মালামাল হারিয়ে বা চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। তো আপনারা যারা দেশ থেকে দেশের বাইরে যাবেন কিংবা বাইরে থেকে দেশে আসবেন, আপনারা কিন্তু এ ধরনের সার্ভিসটা চালিয়ে নিতে পারেন। যদিও কিছু টাকা খরচ হবে, তবুও খারাপ না। আপনার মালামালগুলো অন্ততপক্ষে সুরক্ষিত থাকবে এবং চুরি যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে নেই বললে চলে। কারণ তারা এই ফলিয়ে কেটে মালামাল চুরি করার যে ব্যাপারটা সেটা কিন্তু সচরাচর দেখবেন না।